ফ্যাসি মানে হচ্ছে লাঠি বা সড়কির একটা বান্ডল, ফ্যাসি মানে বোন্দা বলি আমরা বাংলায়, বন্ড। এইটা ইংরেজিতে ফ্যাসিনেটিং বলে একটা শব্দ আছে, তার গোড়া কিন্তু এটাই, যেটা আপনাকে আকর্ষণ করে। এই স্লোগানটা ইতালিতে আসলো এইভাবে, এক নেতা এক দেশ, বেনিতো মুসোলিনি ইতালি দেশ। এবং এইটার বাংলা অনুবাদ আপনারা শুনতে পেয়েছেন, কখন থেকে শুনতে পেয়েছেন? উনিশশো বাহাত্তরের পরে শুনতে পেয়েছেন। প্রশ্ন হচ্ছে, ফ্যাসিজম যদি ইটালিতে উদ্ভূত হয় উনিশশো একুশ বাইশ সনে, বাইশ সনে তারা ক্ষমতা দখল করে, তার প্রায় দশ বছর পরে জার্মানিতে অ্যাডলফ হিটলার যখন ক্ষমতা দখল করেন, তখনকার সংবাদপত্র পড়লে দেখতে পাবেন তাকে বলা হতো জার্মানির মুসোলিনি। কারণ মডেলটা হচ্ছে ইটালির প্রথম মহাযুদ্ধোত্তরকালে বেকারদেরকে কেন্দ্র করে একটা ইটালিয়ান জঙ্গিবাদ তৈরি করেছে। মাত্র তিরিশ পঁয়ত্রিশটা আসনে জয়ী হয়েছিলেন মুসোলিনি। জয়ী হওয়ার পরে তিনি জোর করে ক্ষমতা দখল করেছেন, মার্চ করে। তারপরে তিনি বিরোধী দলকে দমন করা শুরু করেছেন এবং তখন তিনি নির্বাচন দিলেন উনিশশো চব্বিশ সনে, তার পার্টি আরো বেশি বিজয়ী হলেন। এই জন্য ক্ষমতায় গিয়ে, যেটাকে আমরা কিংস পার্টি বলি, ক্ষমতায় গিয়ে যখন কেউ দল গঠন করে এবং তার মাধ্যমে খানিকটা জনপ্রিয়তার মাধ্যমে অন্যদেরকে দমন করে, সেটি হচ্ছে আদি ফ্যাসিবাদ, আমরা বাংলায় বলতে পারি ধ্রুপদী ফ্যাসিবাদ। কিন্তু ইউরোপীয় রাজ্যগুলি চলে যাওয়ার পর আমাদের এখানে যারা নব্য শাসক যারা হয়েছেন, তাদের ফ্যাসিবাদটাকে এখন বলা হচ্ছে পরবর্তীকালের বিলম্বিত ফ্যাসিবাদ। আপনি বলছেন না কিন্তু পোস্ট ট্রুথ বলছেন না, পোস্ট ফ্যাসিজম বলছেন না, এটা হলো লেট ফ্যাসিজম। এখন আমাদের দেশে ফ্যাসিজমের জমানা কথাটা যখন আপনি ব্যবহার করেছেন, খুব সুন্দর কিন্তু মামুন ইংরেজিতে যা লিখেছেন বাংলায় কিন্তু তা একটু পিআইবির কল্যাণে সামান্য করে বদলে নিয়েছেন। ইংরেজিতে ফ্যাসিবাদের জমানার কথাটা নাই, শুধু rise of predatory journalism in Bangladesh structural hypothesis, আর বাংলায় আসছে ফ্যাসিবাদের জমানায় শিকারী সাংবাদিকতা। কথাটা খুব সুন্দর, কাব্যিক, এর মধ্যে একটা কবিত্ব আছে বোঝা যাচ্ছে, কিন্তু শিকারী সাংবাদিকতার উদ্ভব এবং বিকাশ তা কিন্তু বলেন নাই। এখন আমাদের মধ্যে যারা এখানে পণ্ডিত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম বিভাগের অধ্যাপক একজনকে দেখতে পাচ্ছি, কিন্তু জার্নালিজম বিভাগকে দেখতে পাচ্ছি না আমি। তো এই জন্য বলে না ফ্যাসিবাদের পতন হয়েছে বললে আমি একটু উৎসাহিত বোধ করি না। ফ্যাসিবাদ আশপাশে আছে, এমনকি হয়তো আমাদের বিভাগের ভিতরেও আছে, সেই জন্য আপনাদের একটু করে হুঁশিয়ার থাকতে হবে। পতন হয়েছে না বলে ফ্যাসিবাদ চলমান, তবে চলছে কিভাবে সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। যে ফ্যাসিবাদ যখন ওই যে ফ্যাসিবাদ কি বারবার উৎপাদিত হয়, ফ্যাসিবাদের ঘটনা নাটকীয়, অধ্যাপক মহোদয় যেভাবে বলছেন তাতে আমাদের গা চমকে উঠছে, কিন্তু আমি আবার আপনাদের এখানে কোনো চাঞ্চল্যকর সাংবাদিকতা করতে চাই না, আমি গায়ের দিকে তাকাতে চাই। ফ্যাসিবাদ আছে, কিন্তু আপনি ফ্যাসিবাদ বললে হয়তো আমার সাথে একমত হবেন না। এটাকে বলে ইংরেজিতে আরেকটা নাম আছে, স্বৈরতন্ত্র।